Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এনআইএ নিশ্চিত করেছে যে লালকেল্লায় হওয়া বিস্ফোরণ একটা vehicle based improvised explosive device ব্যবহার করে ঘটানো হয়েছে। এর চালক ছিল আত্মঘাতী বোমা হামলাকারীর উমর উন নবী। এনআইএ আরও জানিয়েছে, উমর উন নবীর সহযোগী আমির রশিদ আলীকে গ্রেপ্তার করার পর জেরা করে তারা এই মামলা তদন্তে বড় ধরনের অগ্রগতি পেয়েছে। আমিরের বিরুদ্ধে বোমা হামলাকারীর সঙ্গে ষড়যন্ত্র করে এই হামলা চালানোর অভিযোগ উঠেছে। 10ই নভেম্বরের সেই হামলায় 13 জন নিহত এবং 30 জনের বেশি আহত হয়েছেন। আরও জানা গিয়েছে, বিস্ফোরণে ব্যবহৃত গাড়িটি আমিরের নামেই রেজিস্টার ছিল। তদন্তকারীরা জানিয়েছে, গাড়িটিকে VVIDতে রূপান্তরের আগে আমির নিজেই এটি কেনার জন্য দিল্লিতে এসেছিল। ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে নিহত চালকের পরিচয় নিশ্চিত করা হয়েছে। সে হলো ওমর নবী, যে ফরিদাবাদের আল ফালা বিশ্ববিদ্যালয়ের জেনারেল মেডিসিন বিভাগের একজন সহকারী অধ্যাপক ছিল এবং পুলওয়ামা জেলার বাসিন্দা। এনআইএ নবীর আরেকটি গাড়িও বাজেয়াপ্ত করেছে, যা বর্তমানে প্রমাণের জন্য পরীক্ষা করা হচ্ছে। এদিকে এনআইএ চার ব্যক্তিকে মুক্তি দিয়ে দিয়েছে, যাদের মধ্যে তিন চিকিৎসক রয়েছেন। তাদের দিল্লির লালকেল্লা বিস্ফোরণের সঙ্গে সম্পর্কিত সন্দেহে আটক করা হয়েছিল। তবে তদন্তে মূল অভিযুক্ত ওমর উন নবীর সঙ্গে তাদের কোনো সুনির্দিষ্ট যোগসূত্র পাওয়া যায়নি বলে আধিকারিকরা জানিয়েছেন। এনআইএ এই পর্যন্ত 73 জন সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করেছে, যার মধ্যে আহতদের অনেকে রয়েছেন। এই তদন্তে দিল্লি পুলিশ, জম্মু ও কাশ্মীর পুলিশ, হরিয়ানা পুলিশ, উত্তরপ্রদেশ পুলিশ এবং অন্যান্য সংস্থাগুলির সঙ্গে নিবিড়ভাবে কাজ করা হচ্ছে। এই হামলার পেছনের বৃহত্তর ষড়যন্ত্র এবং জড়িত সকল ব্যক্তিকে চিহ্নিত করার জন্য একাধিক রাজ্যে তদন্ত চলছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।